হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। আজকে সকাল শুরু হলো চিয়া সিড ভেজানো জল দিয়ে। আমি এগুলো খেয়ে নেবো। খেয়ে নিয়ে এখন যাব ওপরে, জামা কাপড়গুলো ডুবিয়ে রেখেছি, ধোবো। আজকে অনেক কাজ আছে আর শরীরটাও ভালো নেই, খুবই টায়ার্ড লাগছে। সকাল থেকে আজকে ভীষণ মাথা ব্যথা করছে। এদিকে আমার জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। এই দেখো, আমি এগুলোকে মেলে দেবো এখন। জামা কাপড়গুলো মেলে দিয়ে সোজা যাবো নিচে। নিচে আজকে হবে ছোলার ডাল আর রুটি। এদিকে দেখো মা অলরেডি ছোলার ডাল বসিয়ে দিয়েছে আর আটাও মেখে রেখে দিয়েছে। এখন আমি রুটিগুলো বেলে দেবো আর মা সেদিকে সেঁকে নেবে। আমার রুটি অবশ্য কখনোই সোজা গোল হয় না। এদিকে দেখো লাভ রুটিও হয়েছে একটা, তোমাদের দেখাচ্ছি। এখন ছোলার ডালগুলো হয়ে গেছে রান্না। তো এদিকে ততক্ষণে মা উনুনেই ওই ঢ্যাঁড়স ভাজা বসিয়ে দিচ্ছে। ঢ্যাঁড়স ওদিকে ভাজা হচ্ছে। আমি বাবুর জন্য এদিকে রুটি কেটে জলে ভিজিয়ে রেখে দিয়েছি, ওগুলোকে খাওয়াবো। আমার নিজের খাবারও আমি রেডি করে নিয়েছি এখানে। এদিকে দেখো আলু কুচি করে রাখা আছে, পটল কুচি করে রাখা আছে, আর আম কাটা আছে, চাটনি হবে, আলু দিয়ে মাংস, কুমড়ো দিয়ে ডাল হবে, আর পটল ভাজা হবে আজকের মেনুতে। তো এখন বাবুকে খাইয়ে নেবো, আমি নিজেও খেয়ে নেবো। এদিকে দেখো বাবা এখানে মাংস কিনে নিয়ে এসেছে, গরুর মাংস, এটাই রান্না হবে আজকে। আমি খেয়ে নিয়েছি, বাবুকেও খাইয়ে দিয়েছি। এখন গরুর মাংসগুলোকে হাঁড়িতে তুলে দেবো। তুলে দিয়ে ওগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, আর সামান্য পরিমাণ লবণ, একটু আদা রসুন বাটা, আর তেল আর জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেবো এখন। আর সকাল থেকে ভীষণ মাথাটা ব্যথা করছে। এই দেখো ততক্ষণে ওদিকে মাংস সিদ্ধ হচ্ছে, উনুনে বসানো আছে। এদিকে কড়াইতে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর ফোড়ন, তেজপাতা। এতে হবে হচ্ছে যে তোমার ডাল দিয়ে কুমড়ো দিয়ে রান্না হবে। এদিকে পেঁয়াজ কুচোনোগুলোও দিয়ে দিয়েছি, এগুলো লাল হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেবো। এখন দেখো পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, এর মধ্যে আমি ডালগুলো ঢেলে দেবো। দিয়ে ওর মধ্যে আমি কুমড়োগুলোকেও তুলে দেবো, তুলে একসঙ্গে একটু কষিয়ে নেবো। আজকের ওয়েদারটা খুবই খারাপ, একটা গুমোট টাইপের, প্রচণ্ড গরম। রান্না করতেও ভালো লাগছে না, কিন্তু রান্না তো করতে হবে, রান্না না করলে খাবো কি। এ দেখো কুমড়োগুলোও তুলে দিয়েছি, এবার একটু কষিয়ে নেবো। ওর মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে কষিয়ে একটু সামান্য অল্প পরিমাণ জল দিয়ে ঢেকে রেখে দেবো।
এদিকে দেখো আমি আলু আর পটলের মধ্যে একটু লবণ মাখিয়ে দিচ্ছি আর হলুদ মাখিয়ে দিচ্ছি। এবার মা ওদিকে পটলগুলো ভেজে নিচ্ছে উনুনের মধ্যে। পটলগুলোকে তেল গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। পটলগুলো ভেজে নিচ্ছি। দেখো পটলগুলো লাল হয়ে গেছে, তো এগুলোকে তুলে নেবো, ভাজা হয়ে গেছে। তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আবার আলুগুলোকেও ভেজে নেবো। মাংসর জন্য আগে থেকে আলুগুলোকে ভেজে রেখে দেবো। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো লাল হয়ে গেছে, তো এবারে আলুগুলোকে আমি তুলে নেব। তুলে নিয়ে এই কড়াইতেই মাংস বসাবো। আজকে এদিকে সেরকম একটা রোদ বেরোয়নি, কিন্তু খুব বাজে একটা ওয়েদার, পুরো গুমোট হয়ে আছে। দিয়ে আমার কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি ওর মধ্যে দুটো তেজপাতা, একটু কয়েকটা এলাচ, দারচিনি, লবঙ্গ, সামান্য পরিমাণ চিনি, গোলমরিচ আর একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে নেড়ে নিয়ে ওর মধ্যে কুচনো পেঁয়াজগুলোকেও দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়া পর্যন্ত আমি নেড়ে নেবো। এদিকে আমার ডাল রান্নাও হয়ে গেছে, আমি ওটাকে নামিয়ে নেবো। এ দেখো পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। ওর মধ্যে আমি সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে ওর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। অল্প পরিমাণে একটু ধনে জিরে গুঁড়োও দিয়ে দেবো। দিয়ে এবার ওর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটাকে।
জল দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার ওর মধ্যে আমি সিদ্ধ করে রাখা মাংসগুলোকে তুলে দেবো। দিয়ে ওটাকেও বেশ খানিকক্ষণ কষিয়ে নেব ভালো করে। বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পরে আবারও একটু জল দেব, দিয়ে আলুগুলো তুলে দেবো, দিয়ে আবারও একটু কষাতে বসিয়ে দেবো। গরুর মাংস রান্না হতে একটু দেরিই লাগে, তো একটু বারবার ধরে কষিয়ে রান্না করলে ওটা স্বাদ বেশি হয়। এই দেখো আমার কষানো হয়ে গেছে, মশলার মধ্যে দেখো তেল ছেড়ে দিয়েছে। তো এবার একসঙ্গে একটু বেশি করে জল দিয়ে ঢেকে বসিয়ে দেবো। আমার মনে হচ্ছে জল তখন একটু কম দেওয়া হয়েছে, তো আবার একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবার ঢেকে বসিয়ে দেবো। এদিকে ততক্ষণে আমি আম চাটনিটা বসিয়ে দেবো, তার জন্য আমি কড়াতে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে ওর মধ্যে আম কেটে রাখা আমগুলোকে তুলে দেবো। দিয়ে সামান্য যতটা দরকার চিনি, যারা একটু মিষ্টি কম খায় তারা কমও দিতে পারে, তা একটু চাটনিতে মিষ্টি মিষ্টি ভালোই লাগে, তাই জন্য আমি একটু চিনি বেশি দিয়েছি। দিয়ে সামান্য একটু লবণ দিয়ে জল দিয়ে কষিয়ে নেবো। কষানো হয়ে গেলে এবার ওটা আম যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততটা পরিমাণ জল দিয়ে ঢেকে রেখে দেবো। এদিকে দেখো আমি চেক করতে এলাম মাংস রান্নাটা হয়েছে কি না, তো দেখলাম আলুগুলো সেদ্ধ হয়নি, তো আমি আবারও ঢাকা দিয়ে বসিয়ে দিয়েছি। ততক্ষণে আমার আম চাটনি এখানে কমপ্লিট হয়ে গেছে। তো আমি কালারের জন্য একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম, তখন বলতে ভুলে গিয়েছিলাম যে দেখো একটু হলুদ হলুদ হয়েছে কালারটা। আম চাটনিও কমপ্লিট হয়ে গেছে, এদিকে আমার মাংস রান্নাও হয়ে গেছে। তো আমি এটাকে তুলে নিয়ে চলে এসেছি। এরপর এখানে সামান্য ধনে জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর একটু গোলমরিচ পাউডার দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ততক্ষণে আমার ছেলের জন্য মিক্সিতে ভাত আমি বেটে নিয়েছি। ওর মধ্যে ওই যে কুমড়ো দিয়ে ডাল দিয়ে রান্না করেছিলাম ওটা একটু নিয়ে নিয়েছি। মাংসর এক পিস আলু ধুয়ে ওর মধ্যে মাখিয়ে নিচ্ছি। ওকে খাওয়াবো, এবার ওর খাওয়ার সময় হয়ে গেছে, তো আমি ওগুলোকে মেখে নিচ্ছি। এখন দেখো ওকে স্নান টান করিয়ে দিয়েছি, ওপরে চলে এসেছি আমি। মাঝখানে ভিডিও শ্যুট করা হয়নি, শরীরটা ভালো লাগছিল না। এই দেখো আমার সঙ্গে খেলছে, এখানে ওই ক্যামেরাটা হাত দেবে বলে ওরকম বদমাশি করছে, ফোনটা নেবে বলে, ফোনে ফ্ল্যাশ জ্বলছে, আলো দেখে বেশ মজা পাচ্ছে।
সকাল থেকে ওকে নেওয়ার মতো সময় পাইনি আমি, একটু ব্যস্ত ছিলাম। এই দেখো কীভাবে খেলছে, দেখো খুব বদমাশ হয়ে গেছে। হ্যাঁ হাসি দেখো। এখানে আমি ওর খাবার রেডি করে রেখেছি, ও খেয়ে নিয়ে ঘুমিয়েও পড়লো। তো এখন একেবারে আর বিকেলেই ভিডিও শ্যুট হবে, এখন আর শ্যুট করবো না, শরীরটা ভালো লাগছে না। এই দেখো বলতে বলতে বিকেলও হয়ে গেল, ওর খাবার রেডি করে রেখেছি কিন্তু এখনও ওঠেনি, ও ঘুমিয়েই ছিল। এই উঠে গেছে, উঠে গিয়েই আমার ওই ক্যামেরা স্ট্যান্ডটা নেবে বলে কাঁদছিল, তোকে দিয়ে দিয়েছি, ও খেলছে। খাইয়ে দাইয়ে আমি একটু বাইরের দিকে নিয়ে এলাম ওকে খেলাতে। এই দেখো বাইকের ওপরে বসবে, এত বাইক চড়ার শখ এখন থেকে ওর। এটা আমাদের মসজিদ, এখানে ওকে একটু ঘোরাতে নিয়ে এসেছিলাম। এই দেখো বাড়িতে চলে এসেছি, ওর জন্য আগে খাবারটা রেডি করছি, ওকে খাওয়াতে হবে। তো আজকে ওটস আর সুজি রান্না করব। তো জল একটু গরম হয়ে যেতে ওর মধ্যে দুধ দিয়ে দিয়েছি, কি যেন একটা পড়েছিল মনে হচ্ছিল দুধের মধ্যে, ওগুলোকে তুলে দিয়েছি। এই দেখো দুধটা ফুটে গেছে, এবার ওর মধ্যে দিয়ে দেবো একটু সুজি আর একটু ওটস, অল্প একটু সুজি আর অল্প একটু ওটস। আজ এই দুধ দিয়েই পুরোটা রান্না করছি একসঙ্গে, যেটাকে অ্যাকচুয়ালি বলা যেতে পারে ওটস আর সুজির পায়েস। তো সামান্য একটু মিষ্টি হওয়ার জন্য আমি আখের গুড়ের পাউডারটাও দিয়ে দিয়েছি, দিয়ে ওটাকে নেড়ে নেবো, ভালোভাবে গাঢ় হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেবো। দেখো এখনও কনসিস্টেন্সিটা ঠিক হয়নি, তো আরও ওটা গাঢ় হবে, তো আমি আরও গাঢ় করে রান্না করে নেবো। এখানে রান্না হয়ে গেছে। তো ততক্ষণে আমি রাত্রের রান্নাটাও করে নিচ্ছি। এদিকে আমি ডাল আর ঝিঙে দিয়ে রান্না হবে। ডাল আর ঝিঙেটাকে হলুদ দিয়ে আর জল দিয়ে একসঙ্গে বসিয়ে দিচ্ছি সেদ্ধ করতে। আজকে একেবারেই শরীরটা ভালো নেই, এখনও বিরক্ত লাগছে, কিছুই ভালো লাগছে না, যেন মনে হচ্ছে টাইম পেলে একটু ঘুমোই। ঘুমোবো, কাজ করে নিই, তারপরেই তো ঘুমোতে পারবো। তো এদিকে কুঁদরি আর আলু ভাজা হবে। কুঁদরি আলু ভাজাকে আগে থেকে কেটে ধুয়ে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, ওগুলোকে কড়াইয়ের মধ্যে তুলে দিচ্ছি। তুলে দিয়ে ওর মধ্যে সামান্য পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালো করে নেড়ে নিয়ে ওর মধ্যে এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিয়ে ওটাকে ঢেকে রেখে দেবো।
এটা ভেবো না যে হয়তো আমাকে বাড়ির সবাই কেউ হেল্প করে না, আমাকে সবাই হেল্প করে, কিন্তু এই কদিন ভিডিও করছি। অন্য সময় মাকে বললে মা রান্না করে নেয়, কিন্তু এই কদিন যেহেতু নিজে ভিডিও করছি তাই নিজেরই একটু রান্না করতে ভালো লাগছে। মাকে বললে হয়তো মা করে দিত, কিন্তু নিজেই বলিনি। কারণ কি নিজে ভিডিও করছি প্রথম প্রথম নিজেরই রান্না করতে ভালো লাগে, সে যতই কষ্ট হোক না কেন। মাও হেল্প করে দিচ্ছে, এই সবজি টবজি কেটে দিচ্ছে, সব কেটে দিচ্ছে। তো ওদিকে কুঁদরি আলু ভাজা হচ্ছে, তো আমি ততক্ষণে এখানে কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, ঢ্যাঁড়স রান্না করব বলে। ঢ্যাঁড়সগুলোকেও তুলে দিয়েছি। ঢ্যাঁড়স আর পেঁয়াজকে একটু ভাজা ভাজা করে নেব। ঢ্যাঁড়স ভাজা করে নিলে ওর মধ্যে যে একটা হ্যাড় হ্যাড়ে ভাব থাকে ওটা চলে যাবে। তো এবার সামান্য লবণ দিয়ে ওটাকে ভালো করে একটু ভাজতে দিয়ে দেবো। ততক্ষণে আমার কুঁদরি ভাজাগুলোকেও একটু নেড়ে নেবো। দেখো প্রায় ভাজা হয়ে এসছে। তো এবার ভাজার শেষের দিকে একটু লঙ্কা গুঁড়ো মাখিয়ে নেবো। লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো ভাজা হতে। এদিকে দেখো আমার কুঁদরি আলু ভাজা হয়ে গেছে, ওগুলোকে আমি ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে ওই ফ্লেমেই, ওটা একটু যেহেতু হাই ফ্লেম, ওটাতেই আমি ঢ্যাঁড়স রান্নাটাও করে নিচ্ছি। দেখো ঢ্যাঁড়সগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ দিয়ে দেবো। দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে কষিয়ে নেবো। একটু ভালো করে কষিয়ে নিলে এবার ওর মধ্যে আমি সর্ষে বেটে রেখেছিলাম, সর্ষে বাটাটা দিয়ে দেবো। দিয়ে আবার একটু কষিয়ে নিয়ে যে পাত্রে সর্ষে বাটাটা ছিল তাতেই আবার একটু জল দিয়ে ধুয়ে কড়াইতে আবার একটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢ্যাঁড়স রান্না করতে বেশি সময় যায় না। এদিকে দেখো আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে, ওদিকে ঢ্যাঁড়স রান্নাটা হচ্ছে। তো এবার আমি ডালে বাগারটা দিয়ে দেবো। তার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দেবো। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, একটু ফোড়ন দিয়ে দেবো। দিয়ে ওর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। ততক্ষণে আমার ঢ্যাঁড়স রান্নাটাও ওখানে কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, আমি ডালটাকে তুলে দেবো ওর মধ্যে।
আর সবার শেষে আমি এখানে দুপুরের মাংসগুলোকেও গরম করে নেব। দুপুরের মাংসগুলো রাখা ছিল। আজকের রান্না এখানেই শেষ। এবার আমার বাবুকে খাওয়ানোর সময় হয়ে গেছে, ওকে ওপরে নিয়ে যাব, খাওয়াবো। ওকে খাইয়ে নিয়েছি। এদিকে দেখো ওকে বিছানার মধ্যেই দোল চেয়ার দিয়ে বসিয়ে দিয়েছি, ও দোল খাচ্ছে। আমার কিছুটা কাজ বাকি আছে, রুম টুম একটু অগোছালো হয়ে গেছে, ও দেখতে ভালো লাগছে না, তাই ওগুলোকে পরিষ্কার করে নেবো। এদিকে আমি দুপুরে তুলে রাখা জামা কাপড়গুলোকেও গুছিয়ে নিয়েছি। এখন ওকে খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়াবো। এখনও বাবুর পাপা আসেনি, তো খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো, আমিও ঘুমিয়ে যাবো, শরীরটা একদম ভালো নেই। আজকে আর কোনো ভিডিও শ্যুট হবে না, এতটাই অবধি। Good night. যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে সবাই লাইক দিয়ে দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করে দেবে। আল্লাহ হাফিজ।